আমরা সেই সমাজ চাই, ঠিক না? আমরা এক আজাব গজবের পরিবর্তে নতুন কোন আজাব আর গজব চাই না। সেই পুরাতন জাতের অসৎ চরিত্রবান যারা টাকার খেলা খেলে, যারা বস্তা ভরে টাকা এনে রাতের বেলা ভোট কেনে, আবার নেতা হয়ে সেই টাকা উঠাইবার জন্য চান্দাবাজি করে, কোন চান্দাবাজ, কোন কালোবাজারি, কোন টাকা পাচারকারী নেতৃত্ব বাংলাদেশে আর আমরা কবুল করব না। আমরা রক্ত দেই নাই আবার নতুন একটা গোষ্ঠীর আন্ডারে অস্বস্তি বোধ করার জন্য। আমার জিনিসপত্রের দাম বাড়বে, আমার ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারবো না, আমার পরিবহনের ভাড়া বাড়বে, আমি পথে ঘাটে বিভিন্ন জায়গায় হেনস্থা হব, নাজেহাল হব। আমি কি ওই চোরদেরকে বিদায় দিয়ে নতুন চোরকে স্বাগত জানাবার জন্য কি আমরা করেছি? যদি তা না করে থাকি, কোন টেন্ডারবাজি আপনারা প্রশ্রয় দিবেন না, কোন চাঁদাবাজি প্রশ্রয় দিবেন না, কোন নৈরাজ্য চলবে না, কেউ আইন হাতে তুলে নিতে পারবে না। আইন শৃঙ্খলা বাহিনী আইন রক্ষা করবে, আমরা সহযোগিতা করব। নাগরিক হিসেবে আমরা সৎ নাগরিক হিসেবে গড়ে উঠব। আমাদের ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেব, হাদিস শিক্ষা দিব, তাদিব আদব কায়দা শিক্ষা দিব। বড়কে সম্মান করো, ছোটকে স্নেহ করো, যেখানে সেখানে তোমার সিগারেট ফুঁকবা না, যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করবা না, যেখানে সেখানে গন্ডগোল করবা না, শুধু শুধু কামে ও কামে সোশ্যাল মিডিয়া ফেসবুকে পড়ে থাকবা না। তোমার সময়ের মূল্য আছে, তোমাকে আগামী দিনে দেশের নেতৃত্ব দিতে হবে, তোমাকে আগামী দিনে তোমার মৃত্যুর পরে তোমার জান্নাতকে নিশ্চিত করতে হবে। তুমি যদি দুনিয়ায়ও সফল হতে চাও, সুখী হতে চাও, বড় হতে চাও, আর পরকালে যদি জান্নাত পেতে চাও, তোমার আদর্শ হিসেবে ইসলামকে গ্রহণ করো, কোরআনকে পড়ো, হাদিস পড়ো, নবীর জীবন পড়ো, চার খলিফার জীবন পড়ো, সাহাবায়ে কেরামের জীবন পড়ো, এবং ভালো মানুষকে সহযোগিতা করো, মন্দকে প্রত্যাখ্যান করো। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এই নীতির উপরে আগামীর বাংলাদেশ চলবে ইনশাআল্লাহ। নাকি আমরা যে ভালো কাজ করব, সে যদি হেফাজত হয়, সে যদি নেজামে ইসলাম হয়, সে যদি বিএনপি হয়, সে যদি অন্য কেউ হয়, সে যদি জামাত ইসলামী হয়, ভালো কাজে যারা আগাইয়া থাকবে, মানবতাবাদী কাজে যারা আগাইয়া থাকবে, আমরা শুধু তাদের পাশেই থাকব। যারা চরিত্রবান, যারা তাকওয়াবান, যারা আল্লাহওয়ালা, যারা স্বীকৃতি করে, যারা ভালো কাজের আদেশ দেয়, মন্দ কাজে নিষেধ করে, যারা সমাজে মানবতাবাদী কাজ করে, আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। সমাজ নিরাপত্তার সমাজ, আপনার মেয়ে, আপনার ওয়াইফ, আপনার বোন, তারা শান্তিতে থাকবে, কোথাও কারো দ্বারা কোনো খারাপ আচরণের সম্মুখীন হবে না। একটা ভালো সমাজ, একটা একটা ভ্রাতৃত্বপূর্ণ সমাজ, একটা মানবিক সমাজ, এটা কি আপনারা সবাই চান? কে কে চান দেখি একটু হাত তুলে দেখান।
আলহামদুলিল্লাহ। এর বিপরীত যা আছে, এই সমাজকে আপনি বলেন যে লোক নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, যে আল্লাহ রসুল সম্পর্কে ভালো জ্ঞান রাখে না, যার নিজের চরিত্রের কোনো বালাই নাই, দুই নম্বরের উপায়ে টাকা কামাই করে এবং যত্রতত্র টাকা দিয়ে মানুষ কিনে, রাস্তাঘাট থেকে ফকিরের কাছ থেকে চাঁদা আদায় করে। জানেন, চাঁদাবাজি যারা করে ফকিরকেও বলে যে তোমাকে এক হাজার টাকা দিতে হবে। এরা কত বড় ফকিরের ফকির চাঁদাবাজরা। এই ফকিরের ফকির, ফকিরের গুরু যারা, এদেরকে দেখলে বুঝবেন না যে এরা ফকির, কিন্তু এরা আসলে ফকির। এরা দিনহীন, এরা ব্যবসা বাণিজ্য করে চাকরি বাকরি করে টাকা কামাই করে না, ওই তাদের কর্মীদের চান্দার বাঘ দিয়া তারা চলে। এদেরকে আমরা সর্বতভাবে ঘৃণা করব, প্রতিহত করব, প্রশ্রয় দেব না। এই ব্যাপারেও কি আপনারা রাজি আছেন? কে কে রাজি আছেন দেখি দেখান ইনশাআল্লাহ। লাস্ট কথা হলো, যদি আপনারা এগুলোর সাথে রাজি থাকেন যে একটা কোরআনিক সমাজ হোক, একটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ এটা সমাজে বাস্তবায়ন হোক, একটা শান্তিপূর্ণ চাঁদাবাজ মুক্ত সমাজ হোক, এটা যদি আপনাদের মনের চাওয়া হয়, তাহলে এই কথাটা আপনাদের ভাই বেরাদর, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা সমাজে আছে তাদেরকে বোঝাতে আপনারা রাজি আছেন? তাদেরকে একমত করতে রাজি আছেন? আপনারা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছেন? আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন? একটা শান্তির সমাজ বিনির্মাণ না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে এবং অবিরাম চলবে ইনশাআল্লাহ। এবং আমরা ইনশাআল্লাহ জয়ী হব, ইনশাআল্লাহ আমরা জয়ী হব। আমরা যারা মায়ের খেয়েছি, আহত হয়েছি, কষ্ট করেছি, ত্যাগ স্বীকার করেছি, বিজয় চূড়ান্তভাবে আমাদের হাতে আসবে ইনশাআল্লাহ। সেজন্য বিজয়ের প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, বিশেষ করে এই বিজয়ের মূল যোদ্ধা আমাদের তরুণরা, আমাদের ছাত্ররা, যুবকরা, তোমাদেরকে আমরা স্যালুট জানাই। তোমরাই আগামীর বাংলাদেশ, তোমরাই আগামীর বাংলাদেশের কান্ডারি। তোমাদের হাতেই আমরা বাংলাদেশের পতাকা আর সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার পতাকা তোমাদের হাতে তুলে দিতে চাই। তোমরা দুই পতাকা দুই হাতে নিতে রাজি আছো? এক হাতে থাকবে জাতীয় পতাকা আর আরেক হাতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। এবং এইটাই হবে আগামীর বাংলাদেশ। আমরা এই বাংলাদেশই চাই। এর বাইরে যে যাই করুন না কোনো তন্ত্র মন্ত্র আর জারি জুড়ি দফা দফা যা দেন না কেন, বাংলার মানুষ আমরা আল্লাহকে সাক্ষী রেখে এই খোলা আকাশের নিচে আমরা ঘোষণা করছি, আমরা আমাদের আল্লাহর যে বিধান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, তার নেতৃত্ব ছাড়া কোন মানব রচিত নেতৃত্বকে আমাদের নেতা হিসেবে গ্রহণ করব না, করব না, করব না ইনশাআল্লাহ।
আজকের এই আয়োজনের জন্য সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। বিশেষ করে আয়োজকদেরকে, যুবক ভাইদেরকে, মুরব্বিয়ানদেরকে, এলাকাবাসীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।